অযোগ্য লোকের হাতে দায়িত্ব চলে যাওয়া নিয়ে যা বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যোগ্যতার ভিত্তিতে মানুষের কর্মসংস্থান বা দায়িত্ব লাভ একটি গুরুত্বপূর্ণ বিষয়। যোগ্যতার ভিত্তিতে কোনো ব্যক্তিকে মূল্যায়ন না করলে সবাইকে ভুগতে হয়, কষ্ট করতে হয়। বর্তমানে যোগ্য ব্যক্তি তার যথাস্থান না পাওয়ার আক্ষেপ ও অভিযোগ অনেক বেশি দেখতে পাওয়া যায়। এই বিষয়টিকে পরিবেশ পরিস্থিতির পারিপার্শ্বিকতা হিসেবে দেখা হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে কিছুটা ভিন্ন চোখে দেখেছেন এবং বর্ণনা করেছেন। তার বর্ণনা অনুযায়ী এটি কিয়ামতের আলামত। কোনোভাবে অযোগ্য লোকের হাতে দায়িত্ব যাওয়াকে কিয়ামতের আলামত বলে অভিহিত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন পরিস্থিতি দেখা দিলে কিয়ামতের জন্য অপেক্ষা করো তোমরা। এই বিষয়ে এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোকের এক মজলিসে হাদিস বয়ান করছিলেন। এমন সময় এক বেদুইন এসে জিজ্ঞেস করল, কিয়ামত কখন হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেই থাকলেন। বয়ান শেষ করে তিনি বললেন, কিয়ামত সম্পর্কে প্রশ্নকারী কোথায়? লোকটি বলল, এই যে আমি, হে আল্লাহর রাসূল। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। লোকটি বলল, আমানত কিভাবে নষ্ট হবে? তিনি বললেন, যখন কোনো অযোগ্য লোকের হাতে নেতৃত্ব তুলে দেওয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করো।